আসসালামু আলাইকুম। অনেক ভাই বলতেছে যে ভাই এইসব সাইট থেকে পেমেন্ট করে না বা এইসব সাইট থেকে পেমেন্ট পাই না। দেখেন ভাই, তিন তিনটা পেমেন্ট রিসিভ, ঠিক আছে? যারা বলবেন এসব সাইটে হচ্ছে পেমেন্ট করে না বা আবিজাবি, তাদের উদ্দেশ্যে বলবো ভাই এগুলা ইনস্ট্যান্ট পেমেন্ট, জাস্ট একটা ক্লিক করবেন ইনস্ট্যান্ট পেমেন্ট। ঠিক মতো কাজ করবেন ভাই, একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। উল্টাপাল্টাভাবে কাজ করলে ভাই হইব না, হয়তো ভাই একটু শ্রম দেওয়া লাগবে, বাট একদিনে আপনি হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনার অ্যাকাউন্ট মানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে। সো সেক্ষেত্রে আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করাই প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের জন্য পাইতেছেন সতেরো টাকা ভাই, হিউজ একটা টাকা। আপনি যদি বিশটা অ্যাকাউন্ট ডেলি অ্যাড করেন তাহলে কত টাকা হিসাব করেন ভাই। তো দেখাবো কিভাবে পেমেন্ট পাইলাম না। এখন আমি পেমেন্ট রিকোয়েস্টটা দিলাম তাদের কাছে, তা কয়েক মিনিটের ভিতরে আমাকে পেমেন্টটা করে দিচ্ছে, ওইটা দেখলেই বুঝতে পারবেন। জাস্ট টাইমটার দিকে ফলো করেন। তাদের পেমেন্ট সিস্টেমটা হচ্ছে অটো, তিন তিনবার পেমেন্ট নিছি, জাস্ট একটা ক্লিক করছি বিকাশে টাকা হিসাব পড়ছে। তো দেখেন এই যে ভাই, এটা স্ক্রিপ্টেড ভিডিও না, আপনি টাইমটা দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখেন তারা আমাকে এক সেকেন্ডের ভিতরে পেমেন্ট রিকোয়েস্ট দিলাম মাত্র, এই যে দেখেন। কি বলতাম ভাই, এসব সাইডে কাজ করতে ভালো লাগে। যারা যারা কাজ করবেন অবশ্যই আমাকে এস এম এস করবেন বা হচ্ছে কমেন্ট করবেন।